2024 সালের আগস্টে দেশে চলে যাওয়ার পর এ প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার ছাপা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই দিনে তিনটি ভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফ্রান্সের এপি আন্তর্জাতিক রয়টার্স এবং ইংল্যান্ডের দ্য ইন্টারপ্রেটিন এই সাক্ষাৎকারগুলো 29 অক্টোবর প্রকাশিত হয়েছে এমন এক সময় তার সাক্ষাৎকার গুলো প্রকাশিত হলো যখন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গুম কুম ও মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার চলছে আবার একই সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মানবাধিকার সংস্থারগুলো সচ্চার সোচ্চার হয়েছে পাশাপাশি সংস্কার বাস্তবায়ন ও নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনীতিও ঘোলাটে হয়ে যাচ্ছে শেখ হাসিনার এই সাক্ষাৎকার গুলো বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশের গণমাধ্যমে ছাপা হয়েছে তবে একই দিনে একই সাথে তিনটি সাক্ষাৎকার ছাপা হওয়াটা অনেকের কাছে বিস্ময় ও কাকতালিও লাগছে দর্শক আমরা শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকারই বিশ্লেষণ করেছি আমাদের বিশ্লেষণ হলো শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকার গুরুত্ব মূলত চারটি বিষয়ের উপর গুরুত্ব দিয়েছেন প্রথমত আগামী আন্তর্জাতিক তার একটি মামলার রায় ঘোষণার তারিখ জানাবেন এমন অবস্থায় তার আসন্ন বিচারিক রায়কে আন্তর্জাতিক ভাবে প্রশ্নবিদ্ধ করেছেন শেখ হাসিনা দ্বিতীয়ত জুলাই হত্যাকাণ্ডে কমান্ড রেসপন্সিবিলিটির দায় অস্বীকার করেছেন শেষ দুটি পয়েন্টে তিনি অন্তর্বর্তী সরকার কর্তৃক তার দল মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে সরাসরি পরিণতির হুমকিও দিয়েছেন মোটা দাগে বলতে গেলে একযোগে প্রকাশিত ওই সাক্ষাৎকার কেবল ব্যক্তিগত বক্তব্য নয় এটি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতি ছুড়ে দেওয়া রাজনৈতিক এবং আইনি চ্যালেঞ্জ হিসেবে বিশ্লেষকরা দেখছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসুস্থ কি মারা গেছেন এ ধরনের কিছু তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে মঙ্গলবার রাত থেকে অনেককে ফটোকার্ড শেয়ার করতে দেখা যায় তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এ জাতীয় তথ্য অসত্য ও পরিকল্পিত গুজব বলে বর্ণনা করা হয়েছে বরং যখন এসব গুজব ছড়িয়েছে তখন শেখ হাসিনা দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন বলে নেতারা দাবি করেছেন তার কয়েক ঘন্টার মধ্যে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এক প্রকাশিত হলো শেখ হাসিনার সাক্ষাৎকার ব্রিটিশ দৈনিক প্রকাশিত সাক্ষাৎকারটি শিরোনাম হল ডেফিয়েন্ট আউটস্টেট বাংলাদেশ লিডার হাসিনা রিফ্রিজেস টু অ্যাপ্রোজাইজ ফর প্রোটেস্টর ডেটস সংবাদ সংস্থা রয়টার শিরোনাম করেছে বাংলাদেশ শেখ হাসিনা ওয়ার্স অফ ম্যাস ভোটার বয়কট এস আর পার্টি ব্যাড ফ্রম ইলেকশন আর ফ্রান্সের সংবাদ সংস্থা এপি শিরোনাম হল ফিজিটিভ এক্স সেস বাংলাদেশ ভোট রিক্স ডিভাইড দশক শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী ও গুংখুনের মামলার বিচার চলছে এর মধ্যে আদর একটি মামলার রায় ঘোষণা তারিখ জানাবেন আগামী 13 নভেম্বর তিনটি সংবাদ মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার এবং অভিযোগ অস্বীকার করেছেন শেখ হাসিনা এই প্রসঙ্গে তিনি তিনটি ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে মূলত একই ধরনের কথা বলেছেন এপি রিপোর্টে ফোকাস ছিল আইনি প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করা শেখ হাসিনা এপি কে দেয়া সাক্ষাৎকারে তার বিরুদ্ধে চলমান মানবতা বিরোধী অপরাধের বিচারের নিন্দা জানিয়েছেন রিপোর্টটিতে বলা হয়েছে শেখ হাসিনা এটিকে একটি বিচারিক প্রহসন বা জুরিসপ্রুডেন্সিয়াল জোক হিসেবে অভিহিত করেছেন রয়টার্সকে বলেছেন রাজনৈতিক উদ্দেশ্য পরিণত প্রহসন বা পলিটিক্যালি মোটিভেটেড কারেজ এপি বলছে শেখ হাসিনার অভিযোগগুলো এই বিচার করছে তার রাজনৈতিক প্রতিপক্ষরা এবং একটি অনির্বাচিত সরকার তিনি দাবি করেছেন এই ট্রাইব্যুনাল থেকে তার বিরুদ্ধে দोषী সাব্যস্ত হওয়ার রাই পূর্ব নির্ধারিত বা প্রি অডিয়েন্স রাইটারস যাকে বলছে ফরগন কনক্লুশন বা আগে থেকে দোষী বিরুদ্ধে রায় নির্ধারিত অন্যদিকে ইনডিপেন্ডেন্ট পত্রিকায় শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে সেম ট্রায়াল শব্দটি ব্যবহার করেছে শেখ হাসিনা দাবি করেছেন তিনি আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাননি এফপির কাছে বলেছেন তিনি কেবল একটি নিরপেক্ষ প্রক্রিয়া যেমন আন্তর্জাতিক ফৌজদারি আদালতে বা আইসিসি বিচারকে স্বীকৃতি দিবেন দর্শক আইসিসি সাধারণত তখনই কাজ করে যখন দেশীয় বিচার ব্যবস্থা অপারক বা অনিচ্ছুক হয় জুলাই জন্য সুপারিশ করা হয়েছিল বিশেষজ্ঞরা মনে করছেন শেখ হাসিনা আইসিসির মতো নিরপেক্ষ বিচার দাবি করে হয়তো আন্তর্জাতিক সম্প্রদায়কে এই বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে তিনি সুষ্ঠু বিচার নাও পেতে পারেন আবার তার এমন মন্তব্য প্রত্যর্পণের প্রক্রিয়াকে জটিল করে তুলতে পারে বাংলাদেশ সরকার যদিও ভারতকে প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ করেছে কিন্তু আন্তর্জাতিক ভাবে প্রশ্নবিদ্ধ ভিত্তিতে একজন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে প্রত্যর্পণ করা নয় দিলের জন্য এটি জটিল কূটনৈতিক সিদ্ধান্ত হতে পারে যদি ভারতের কাছে মনে হয় শেখ হাসিনার বিচার চলছে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে তাহলে তাকে আশ্রয় দেওয়ার সিদ্ধান্তটি বহাল থাকতে পারে দর্শক শেখ হাসিনার বিরুদ্ধে এই যে অভিযোগ তার শিল্পটা আন্দোলনকারীদের উপর ভয়াবহ দমন পীড়ন জাতিসংঘের প্রতিবেদনে প্রায় চোদ্দশো জনের মৃত্যুর অভিযোগে তার ব্যক্তিগত দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন উঠেছে তবে তিনি সরাসরি মারাত্মক শক্তি প্রয়োগে ব্যক্তিগতভাবে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন তিনি ঘটনার জন্য ক্ষমা চাইতে অস্বীকার করেন তবে দিনগুলোতে হারিয়ে যাওয়ার সমস্ত জীবনের জন্য শোকাহত বলে মন্তব্য করেছেন তিনি আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছেন তার দাবি এই বিপুল সংখ্যক হতাহতের কারণ মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর মধ্যে শৃঙ্খলার অভাব কাছে তিনি স্বীকার করেছেন কমান মধ্যে অবশ্যই কিছু ভুল হয়েছিল তবে বাংলাদেশের আইসিডি তে তার যে অডিও টেপ গুলো উপস্থাপন করা হয়েছে সেগুলোকে তিনি টেকেন আউট অফ কন্টেক্স বা অপ্রাসনিক বলে দাবি করেছেন তিনটি সাক্ষাৎকারে যে বিষয়টি উঠে এসেছে সেটি হল বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিণতি অন্তর্বর্তী সরকার বলছে আগামী ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচন হবে তবে গত দশই মে থেকে দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে রেখেছে রয়টার্স এবং এপি রিপোর্টের ফোকাস ছিল আওয়ামী লীগের নিষেধাজ্ঞা এবং আগামী নির্বাচনে দলটির অংশগ্রহণ নিয়ে এ প্রসঙ্গে শেখ হাসিনা দা ইন্ডিপেন্ডেন্ট পত্রিকাকে বলেছেন কেবল মুক্ত সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে নিরাময় করতে পারে তিনি অভিযোগ করেন তার দলকে অনির্বাচিত অন্তর্বর্তী সরকার অন্যায়ভাবে নির্বাচন থেকে বঞ্চিত করছে এর থেকে দেওয়া তিনি সতর্ক করে বলেছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তার দেশে বিভাজনের বীজ বপন করবে তিনি বলেন আওয়ামী লীগ সহ সকল প্রধান দলের সরাসরি অংশগ্রহণ ছাড়া নির্বাচন বিশ্বাসযোগ্য হতে পারে না রয়টার্স বলছে সে হাসিনা সতর্ক করে বলেছেন আওয়ামী লীগের লক্ষ লক্ষ সমর্থক পরের বছরের জাতীয় নির্বাচন বয়কট করবে তিনি বলেন যদি একটি রাজনৈতিক ব্যবস্থা কার্যকর করতে চান তবে আপনি লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না তবে এপি সাক্ষাৎকারটিতে এমন হুমকি সম্পর্কে কিছু পাওয়া যায়নি রয়টার্স ও এপি তে আওয়ামী ফিরে আসার কথা বলেছেন এপির কাছে তিনি দাবি করেছেন অধ্যাপক ইনুসকে অবশ্যই আওয়ামী লীগকে পুনর্বহল করতে হবে যাতে বাংলাদেশিরা তাদের পছন্দসই নেতৃত্ব বেছে নিতে পারে কীটনাশক রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ব্যাপক ভোটার বয়কটের হুমকি এবং এর পেতে দেওয়া সাক্ষাৎকারে বিভাজনের বেশ বপনের সতর্কতা এই মন্তব্যগুলো অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে সামনের দিনগুলোতে যদি আওয়ামী লীগ সমর্থকরা সত্যি সত্যি ভোটদান থেকে বিরত থাকে তবে ফেব্রুয়ারি দুই হাজার নির্বাচনে ভোটার উপস্থিতি অত্যন্ত কম হতে পারে যা নির্বাচিত সরকারের বৈধতাকে মারাত্মক ভাবে দুর্বল করতে পারে তিনটি সাক্ষাৎকারের সবশেষ পয়েন্টটি হলো ভবিষ্যৎ পরিকল্পনা উত্তরাধিকার এবং দেশের প্রত্যাবর্তন প্রসঙ্গে দলের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে তিনি তিনটি সংবাদ মাধ্যমকে সরাসরি কিছুই বলেনি রয়টার্স লিখেছে শেখ হাসিনা বলেছেন আওয়ামী ভবিষ্যতে সরকারে বা বিরোধী দলে ভূমিকা রাখবে তবে তিনি বা তার পরিবারকে নেতৃত্ব দিতে হবে এমন কোনো কথা নেই কালের ভবিষ্যৎ নেতৃত্ব সম্পর্কে তিনি কিছুটা কৌশলী উত্তর দেন বলেন একক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না তিনি কবে নাগাদ বাংলাদেশে ফিরতে পারেন এমন তথ্য দা ইন্ডিপেন্ডেন্ট ও এপি তে পাওয়া যায়নি তবে রয়টার্স রিসোর্স বলেছেন যদি তার দল নির্বাচনে অংশ নিতে না পারে তবে সেই সরকার অধীনে তিনি দেশে ফিরবেন না তিনি কেবল তখনই ফিরবেন যখন শেখ সরকার হবে সংবিধান বহাল থাকবে এবং আইন শৃঙ্খলা সত্যি বিরাজ করবে দর্শক গত বছরের পাঁচই অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে চলে যান তারপর থেকে তার কোন সাক্ষাৎকার কোন গণমাধ্যমে প্রকাশিত হয়নি যদিও তার অডিও ভাষণ অনলাইনে দলীয় নেতা কর্মীর উদ্দেশ্যে দিয়ে থাকেন দর্শক সম্প্রতি ছয়টি মানবাধিকার সংগঠন একযোগে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে খোলা চিঠি দিয়েছে আওয়ামী লীগের হয়ে আইনি সংগঠন আইসিসিতে অধ্যাপক ইরুসের সরকার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে আবার সরকারের ঘোষণা অনুযায়ী নির্বাচন আসি আশি করছে সরকার চাইছে একটি